ফোন করবো দেখলাম ফোন না করতে
হ্যালো বন্ধুরা, আমার মনটাকে তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করে সুন্দর সুন্দর ভালোবাসা দিয়ে লাইক করে মনটাকে ভালো করে দাও প্লিজ। যদি অনলাইনে কোনো বন্ধু থেকে থাকো তাহলে আমার লাইভে জয়েন হয়ে যাও প্লিজ। আমার লাইভে যে বন্ধুরা জয়েন হয়েছে প্লিজ কমেন্ট করো সুন্দর সুন্দর, তাহলে আমার মনটা ভালো হয়ে যাবে। একটা করে লাইক করো। কে কোথা থেকে আমার লাইভ দেখছো প্লিজ কমেন্টে জানাও। আমার লাইভে জয়েন হয়ে তোমাদের কেমন লাগছে বলো। বন্ধুরা কমেন্ট করো, সুন্দর সুন্দর কমেন্ট করো। ওই বন্ধুরা আমার কমেন্ট করছেই না। দেখো আমি কোথায় বসে আছি, এই যে দেখে বুঝতে পারছো তোমরা যে আমি কোথায় বসে আছি আর কেমন আছি। প্লিজ তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করে আমার মনটাকে ভালো করো। আমি কেমন আছি তোমরা বুঝতেই পারছো, আমি কোথায় আছি দেখতেই পারছো তোমরা। দেখো আমি কোথায় আছি।
কি বন্ধুরা, সুন্দর সুন্দর কমেন্ট করো ঝটপট। যদি তোমরা কমেন্ট না করো আমার মনটা কি করে ভালো হবে? আর একটা করে লাইক করো। সুলেখা সাহা, হাই, কেমন আছো বলো? কেমন আছো তুমি? কোথা থেকে লাইভ দেখছো প্লিজ কমেন্টে জানাও। আমার মনটা সত্যিই খুব খারাপ, তোমরা প্লিজ সুন্দর সুন্দর কমেন্ট করে আমার মনটাকে ভালো করার চেষ্টা করো আর একটা করে লাইক করো প্লিজ। আর এখন লাইভটাকে কন্টিনিউ করো। আর তোমরা একটু বন্ধুরা প্রে করো যে আমার বাবার শরীরটা ঠিক হয়ে যাক তাড়াতাড়ি। আর যে বন্ধুরা আমার চ্যানেলে নতুন, একটু সাবস্ক্রাইব আমার পাশে থেকো। দীপেন দাস, হাই, হ্যালো, কেমন আছো বলো? তুমি কোথা থেকে লাইভ দেখছো আমার প্লিজ কমেন্টে জানাও। আর একটা লাইক করে দাও আমার লাইভটিকে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমার শর্ট ভিডিও, ব্লগ ভিডিওগুলো দেখো, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। টুকাই, হাই বৌদি, কেমন আছো বলো? তুমি কোথা থেকে লাইভ দেখছো বলো? সুলেখা লিখছে, আমি গাংনাপুর, তুমি কি কলকাতায় থাকো? আমি কলকাতায় না, রানাঘাট থাকি আমি। সুনীল প্রামাণিক, দিদি ভাই আমাকে সাপোর্ট করো। হ্যাঁ অবশ্যই সাপোর্ট করব, তুমি আমাকে সাপোর্ট করো। আর আমার চ্যানেলে গিয়ে তুমি একটা কমেন্ট করো, আমি সেই কমেন্ট অনুযায়ী তোমার চ্যানেলে যেতে পারবো, না হলে তো যাওয়া যায় না। আপনার কথা, আপনি কোথা থেকে বলছেন? আমি রানাঘাট থেকে বলছি। কিডস অফিসিয়াল, বাড়ি কোথায় তোমার? আমার রানাঘাট বাড়ি, নদিয়ার রানাঘাটে বাড়ি। ঠিক আছে রোগাই, হ্যালো। আচ্ছা বন্ধুরা একটা করে লাইক করো প্লিজ, লাইভটিকে একটা করে লাইক করো, লাইক না করলে ভালো লাগে বলো? আর আমার মনটা তো খারাপ, তোমরা দেখেই বুঝতে পারছো, আমার কথা দেখেই বুঝতে পারছো। তাহলে তোমরা যদি একটা করে লাইক করো তাহলে আমার মনটা তো ভালো হয়ে যায় না বলো? কাল আমি বীরনগর যাচ্ছি, আমার বাড়ি কলকাতা। ও আচ্ছা, তোমার বাড়ি কলকাতা, তুমি বীরনগরে যাবে। গাংনাপুর থাকি বললাম। আচ্ছা তুমি গাংনাপুর থাকো, হ্যাঁ আমি দেখেছি তোমাকে, রানাঘাট হয়ে আমি যাব। আচ্ছা তুমি রানাঘাট হয়ে যাবে। আচ্ছা প্লিজ বন্ধুরা একটা করে লাইক করো, লাইভটিকে কন্টিনিউ করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি প্রতিদিন রাত 10টায় লাইভে আসি, তোমরা লাইভে এসো, প্রতিদিন জয়েন হয়ে যেও, একটু সাপোর্ট করো এই বোনটাকে প্লিজ, লাইভটিকে কন্টিনিউ করো। তোমার বাড়ি বনগাঁতে? না গো, আমার বাড়ি বনগাঁ না, আমার বাড়ি রানাঘাট।
আমার বাড়ি রানাঘাট গো। এই যে দেখো, আমি মন খারাপের কারণটা বলছি। এই দেখো আমি কোথায় বসে আছি, এই দেখো রানাঘাট, আমি হসপিটালে বসে আছি। আমি রানাঘাট হসপিটালে বসে আছি একা একা, মনটা খারাপ নিয়ে, কারণ আমার বাবা হসপিটালে আজকে ভর্তি হয়েছে, ওনার শরীরটা খারাপ। তো এখন ভিজিটিং আওয়ার চলছে, তো একজন করে যেতে দিচ্ছে। আমার হাজবেন্ড গেছে আর আমি বাইরে এই যে বসে আছি একা একা, মনটা খারাপ নিয়ে। সেই জন্য তোমাদের সাথে শেয়ার করতে আসলাম যে তোমরা একটু আমার সাথে গল্প করে লাইক কমেন্ট করে আমার মনটা ভালো করে দেবে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তো তোমরা আমার অবশ্যই পাশে থাকবে। আমার বাবার শরীর খারাপ। না গো, সরকারি হসপিটাল, আমাদের অতটাও সামর্থ্য নেই প্রাইভেটে এখন ভর্তি করার। তো তোমরা যদি একটু সাপোর্ট করো এই বোনটিকে, তাহলে অবশ্যই আমি একটু বড় হতে পারবো, কিছু হয়তো করতে পারবো। আমি একদমই হাউস ওয়াইফ, কিছু করি না, দেখেই বুঝতে পারছো তোমরা। প্লিজ বন্ধুরা সুন্দর সুন্দর কমেন্ট করো, আর একটা করে লাইক করো, আর লাইভটাকে কন্টিনিউ করো।
কখন ভর্তি করেছো?
তোমার কয়টা ছেলে? আমার একটা ছেলে গো।
সকালে বলছিল যে লাল কার্ড দেয়নি, কে রেখে দিতে?
তোমার হাজবেন্ড কি সরকারি চাকরি করে? না গো, আমার হাজবেন্ড সরকারি চাকরি করে না। আমাদের একটা ছোট্ট ব্যবসা আছে, সেই ব্যবসায় আমার হাজবেন্ড করে।
তুমি সুমাকে কালকে সাপে কামড়িয়েছে, স্কুলের ছেলে বউ।
প্লিজ বন্ধুরা তোমরা একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো শর্ট ভিডিও ব্লগ ভিডিওগুলো দেখে। আর এখন লাইভটিকে কন্টিনিউ করো। তোমাদের বাড়িতে এসি আছে কেন গো? কি করবে আমাদের বাড়িতে এসে শুনে বলো। এই যে আমি এসি হাওয়াতে বসে আছি, এই দেখো এখন দেখছো আমি হসপিটালে কোথায় এসির হাওয়াতে বসে আছি এখন। দেখো সব দেখাচ্ছি আমি কোন জায়গায় আছি এখন। না আমি এমনি জিজ্ঞাসা করলাম। ও আচ্ছা, দেখো কোথায় আছে আমি।
তোমরা বড়লোক মানুষ, আমি গরিব। না গো, আমরা একদমই বড়লোক নই, আমরা একদমই গরিব। কি হলো বন্ধুরা, ঝটপট কমেন্ট করো, সুন্দর সুন্দর কমেন্ট করো, একটা করে লাইক করো। এতগুলো বন্ধু ছিল আমার, কোথায় গেল? ঝটপট সুন্দর সুন্দর কমেন্ট করলে আমার মনটা তো ভালো হয়ে যাবে। জানি না কতক্ষণ বসে থাকতে হবে এখানে আমাকে। ছেলে বাড়িতে একা আছে, ঠাম্মার কাছে, কখন বাড়ি পৌঁছাতে পারবো বলতে পারছি না। ঠাম্মা আছে, দিদা আছে। টুকাই বলছে সবসময় তুমি আমার পাশে আছো, সাপোর্ট করবে অবশ্যই। Thank you, support করো প্লিজ। আমি প্রতিদিন রাত 10টায় লাইভে আসি, অবশ্যই লাইভে জয়েন হয়ে যেও প্লিজ। সকল বন্ধুদেরকে বলছি আমি, তোমরা যদি সাপোর্ট না করো আমরা তো কিছুই না, তাই না বলো? তোমাদের ভালোবাসাতেই তো আমরা বড় হতে পারবো। তুমি কি বিদেশে ঘুরতে গেছো কোনোদিন? না গো, আমি বিদেশে কোনোদিন ঘুরতে যাইনি।
গুড ইভিনিং বন্ধুরা, তোমরা কেমন আছো বলো? তোমরা এখন কি করছো বলো? এখন ভগবানকে ডাকো, দেখো আমি হেল্প করতে পারবো না, সত্যি কথা। হ্যাঁ গো, ভগবান ছাড়া কিছুই না, তাই না? কেউ তোমাকে হেল্প করবে না, আমিও না। সেটাই, ভগবান যদি না চায় কেউ কিছুই করতে পারে না, তাই না বলো? আমার মনটা কিন্তু আমার বাবার কাছেই আছে। তোমাদের সাথে গল্প করছি ঠিকই, কিন্তু আমার চোখ মন শুধু দেখো। ঠিক আছে, লাইভটা আমি এই পর্যন্ত রাখলাম। আবার দেখা হবে, গল্প হবে সামনের লাইভে।